হাই, সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. আর আজকে সকালটা বুঝতেই পারছো, এটা আমার শ্বশুর বাড়িতে এক কাপ চা দিয়ে সকালটা স্টার্ট করছি। সকাল বলতে এখন 9টা বেজে গেছে। আমি আর রুদ্রাংশু একা আছি বাড়িতে। তো আমাদের নতুন বাড়িটা আজকে গৃহপ্রবেশ আছে। আর মা বাবা তো ওই বাড়িতে চলে গেছে, আমাদের ডাকেনি। তো বাড়িটা দেখো কতটা সুন্দর লাগছে। তো সকালবেলা এখানে উঠে আমি ফ্রেশ হয়ে রুদ্রাংশুর জন্য এখানে রান্না বসিয়ে দিয়েছি। রুদ্রাংশু নিরামিষ খাওয়ানো খুব মুশকিল ওকে, সো ওই জন্য আমি বাড়ি থেকে একটুখানি মাংস করে নিয়ে যাব। ওকে মাংসটা দিয়ে ভাত খাইয়ে দেওয়া খুব ইজি। আর যেহেতু আজকে সবাই আসবে, খাওয়ানোর জন্য আরও ঝামেলা হবে, তো ওই জন্য মাকে বলেছিলাম মা অল্প মাংস এনে রাখতে, তো আমি সেটা ছেলেকে বানিয়ে দিতে পারবো, তো ও খাওয়ানোর কোনো ঝামেলা থাকবে না। তো এটাই মাংসটা বানিয়ে নিয়ে আমি রেডি হয়ে ফ্রেশ হয়ে চলে যাব আমাদের ওই বাড়ি। তোমাদের দেখাবো পুরো বাড়িটা ঘুরিয়ে কেমন কি হয়েছে। পুরোটা কমপ্লিট হয়নি, তো যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমা, তো আজকে গৃহপ্রবেশ করা একটা শুভ দিন।
আমার স্নান কমপ্লিট, আর এখানে ছাদে এসেছি একটু জামা কাপড় মেলতে। অনেক দিন পর ছাদে এলাম। জামা কাপড়টা মেলে রেডি হয়ে যাব আমাদের ওই বাড়ি, নতুন বাড়ি, সেটাই তোমাদের দেখাবো। আমাদের নিচে হোটেল আছে আর ওপরে বাড়ি, আর একটা বাড়ি। তো সেটাই তোমাদের আজকে পুরো মানে হোম ট্যুরটা দেখাবো, কেমন বাড়ি হয়েছে কি হয়েছে। তো চলো। আর পাশে এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে হচ্ছে হসপিটাল। আমার স্নান কমপ্লিট। রুদ্রাংশু, রুদ্রাংশু ওগুলো নোংরা। রুদ্রাংশু স্নান হয়ে গেছে। তো চলো, তো আমি রেডি হয়ে গেছি স্নান করে। আর আমি এই শাড়িটা পরেছি, এটা হচ্ছে ফার্স্ট টাইম পরলাম শাড়িটা। অনেক দিন আগে বাপি এই চেন্নাই বা ভেলোর যখন গেছিলো তখন নিয়ে এসে দিয়েছিল। পরাই হয় না ব্লাউজটার জন্য, ব্লাউজটা করা হলো বলে নতুন পরলাম। খুব লাইট ওয়েট শাড়িটা, মানে গরমে পরে মনে হচ্ছে না যে শাড়ি পরেছি। তো চলো এখানে রেডি হয়ে গেছি। সকালবেলা রুদ্রাংশের জন্য একটু চিকেন করেছিলাম, ওটা টিফিন বক্সে ভরে নেবো, কারণ ওকে ভাত খাওয়ানো খুব মুশকিল। আজকে তো যেহেতু নিরামিষ আছে, গৃহপ্রবেশের পুজো, তো ওই কারণে ওই জন্য একটুখানি মাংস করে নিলাম, ভাত খাইয়ে দেবো, ইজিলি খেয়ে নেবে। রুদ্রাংশ বেরিয়ে গেছে, আমি একটু মাংস টিফিন কোটোয় ভরে নিই, দেন চলো। চলে এসেছি আমাদের নতুন বাড়ি। এখনও রুমগুলো সাজানো হয়নি, এটা একটা রুম, পরে তোমাদের পুরোপুরি দেখাবো। আর পাশে এটা লিভিং রুম, কিচেন। এখানে শুধু ওয়ার্ড্রপটা কেনা হয়েছে আর ড্রেসিং টেবিল, তারপরে এখনো কিছু কেনা হয়নি। আর খাটটা অর্ডার দেওয়া হয়েছে, খাট আসবে।
এই হচ্ছে আমাদের বাড়িটা, আর নিচে হচ্ছে দোকান ঘর, এক সাইডে হচ্ছে চায়ের দোকান আর এক সাইডে হচ্ছে ভাতের হোটেল। যেখান দিয়ে আমি যাচ্ছি এটা চায়ের দোকান করা হবে। এই তো আমার শাশুড়ি মা এখানে খাবার দিচ্ছে। আর এখানে একটা স্পেস মতো করা হয়েছে, নিচেও একটা ওয়াশরুম রাখা হয়েছে ইন্ডিয়ান স্টাইলে। এখানে পাশে একটা বেসিন রাখা হয়েছে। আর এই পাশে হচ্ছে পেছন দিকে হচ্ছে পুরোনো বাড়িটা, টিনের বাড়িটা। দেখতেই পাচ্ছ ভাতের হোটেল আর চায়ের হোটেলটা পুরো পাশাপাশি। আর ওই সাইডে রান্না হচ্ছে। আজকে অনেক লোক, মোটামুটি লোক বলা হয়েছে, ওরা সবাই আসবে। আর এটা হচ্ছে দোতলা যাওয়ার সিঁড়ি। আর এখানে একটা স্পেস মতো করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। আর দোতলা ঘরের প্রথমে উঠেই হচ্ছে রাইট সাইডে আছে ওয়াশরুম, এখানে একটা বেসিন রাখা হয়েছে, ওয়াশরুম। আর ওয়াশরুমের ঠিক পাশেই আছে কিচেন। কিচেনটা খুব বড় করা হয়নি, ছোট্টর মধ্যে রাখা হয়েছে। কিচেনে এখনও সেট আপটা পুরো কমপ্লিট হয়নি, পুরো বাড়িরই অনেকটা কিছু কমপ্লিট হয়নি, জাস্ট একটু গৃহপ্রবেশ করে নেওয়া হচ্ছে, দিনটা শুভ বলে। আর এখানে হচ্ছে লিভিং রুম মতো করা হবে, টিভি সোফা এরকম রাখার জন্য। আর দুটো বেডরুম করা হয়েছে, এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমে এখনও সবে ড্রেসিং টেবিল আর ওয়ার্ড্রপটা রাখা হয়েছে, বেডটা এখনও অর্ডার দেওয়া হয়েছে, আসেনি। এই হচ্ছে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর সামনেই আছে ব্যালকনি, যেটা আমার খুব ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় আমার মানে যেটা আমার এখন মেন বাড়ি সেই বাড়িতেও ব্যালকনি আছে। আমি আগে ভাবতাম বিয়ের আগে যে ব্যালকনিতে গিয়ে দাঁড়াবো বা ভালো লাগবে বিকেল টাইম, কিন্তু বিশ্বাস করো যখন থাকে তখন আর ভালো লাগে না। যাই হোক, এখান থেকে পুরো সামনে হসপিটালের সামনে সব দেখা যায়। তো এখানে একটা ব্যালকনি, পাশে সব মামার বাড়ি। আর এখান দিয়ে ওই ব্যালকনি দিয়ে আবার আরেকটা রুমে যাওয়া যায়, মানে পাশাপাশি দুটো যে বেডরুম, এই বেডরুমে যাওয়া যায়। এখানে আমার বাপি শুয়ে আছে, রুদ্রাংশু এখানেই আছে। পুরোনো যে বেডটা আছে সেটা এই ঘরে আপাতত দেওয়া হয়েছে, মানুষজন আসবে। আর যে সিঁড়িটা উপর দিকে উঠে যাচ্ছে, উপরে হচ্ছে ঠাকুর ঘর, আর উপরে ঠাকুর ঘর, উপরে ছাদ, উপরে করা হয়েছে ঠাকুরের সিংহাসনটা। তো মোটামুটি এই হচ্ছে বাড়ি সেটা।
আর এটা হচ্ছে আমার দাদু শ্বশুর, মায়ের মানে শাশুড়ির বাবা হয়, তো দাদু শ্বশুর।
বাড়ি এসে গেছি।
ফটোটা কৃষ্ণনগর থেকে বাঁধিয়ে আনা হয়েছে।
বাড়ি এসে এখন এক কাপ চা বানাবো আমার জন্য। খুব গরম, ওখানে আর থাকা যাচ্ছিলো না শাড়ি পরে। ভাবলাম যে এসে একটু রেস্ট করে নিই, তারপরে গিয়ে আবার যাব। বিকেলে কীর্তন আছে, রাতেও হবে প্রোগ্রাম, রাতেও খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে। তো চলো, আর ছেলে ঘরে আছে, আমি চাটা নিয়ে গিয়ে একটু চাটা খেয়ে রেস্ট নেব, দেন তারপরে আবার যাব।
দিদার বাড়ি এসে গেছি। আর এখানে ভয়েস ওভারটা আমাকে পরে দিতে হচ্ছে, কারণ আমি যখন ভিডিওটা রেকর্ড করেছিলাম আমি বুঝতে পারিনি যে ফ্যানের আওয়াজে কিচ্ছু আমার কথা শোনা যাচ্ছে না। তো এত গরম, দ্বিতীয়বার আবার ফ্রেশ হয়ে সন্ধ্যে দিয়ে বাড়ি থেকে শাড়ি টাড়ি পরে এসেছি, মানে পুরো ঘেমে যাচ্ছে। তুমি জাস্ট দেখো, তোমরা অতটা হয়তো বুঝতে পারবে না ক্যামেরার কোয়ালিটির জন্য যে কতটা ঘামছে, কতটা ঘাম হচ্ছে। তো দিদার বাড়িতে এসে এখন রাত অবধি, রাতেও মানে গ্রামের দিকে কি হয়, দুপুরেও হয় খাওয়া দাওয়া, প্লাস রাতেও হয়। যারা দুপুরে আসে না তারা রাতে আসে। আর এখানে রুদ্রাংশ দুষ্টুমি করছিল, ওকে একটু ভয় দেখাচ্ছিলাম, কারণ ও এত দুষ্টুমি করে, তার মধ্যে এত গরম। দেখো রুদ্রাংশ এসে একটু সাথে স্টাইল করছে। আর চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আর বড় করব না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর অনেক দিন পর ব্লগ করলাম, কেমন লাগলো সেটাও একটু জানিও। টাইম হয় না, টাইমের জন্য আর করা হয়ে ওঠে না, কিন্তু খুব ইচ্ছা করে করতে। তো দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো।